তাহলে কি শেষ পর্যন্ত 25,753 জনের যে প্যানেল বাতিল হয়েছিল এবং তার পরবর্তীকালে যে নতুন করে পরীক্ষা নেওয়ার যে নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছিল সেটা, এবং তার একটা শিডিউল তৈরি হয়েছিল, 30শে মে তার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সম্ভবত 14 না 15ই জুলাই থেকে নতুন করে অনলাইন ফর্ম অ্যাপ্লিকেশন জমা করার যে প্রসেস স্টার্ট হয়েছিল সেটা নিয়ে কলকাতা হাইকোর্ট একটা মামলা হলো যে নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধি পরিবর্তন করার ক্ষমতা কি স্কুল সার্ভিস কমিশনের আছে? এটা আমার প্রথম দিন থেকেই আমারও মনে হচ্ছিল। আমি এই নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য আপনাদের শোনাবো, এই নিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্য পরপর শোনাবো। নিয়োগ বিধি, যে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ বিধি নতুন করে 30শে মে সরাসরি ডিক্লেয়ার করেছিল, সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার মেনে নিচ্ছি, আমরা নতুন করে পরীক্ষা ব্যবস্থা চালু করছি এবং সেই নতুন করে পরীক্ষা ব্যবস্থায় 15 তারিখ থেকে 15 জুলাই থেকে বোধহয় 15ই জুন থেকে 14ই জুলাই বা 15ই জুলাই পর্যন্ত এবং নির্দিষ্ট টাইমের মধ্যে অনলাইনে নতুন করে ফর্ম অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা যাবে। যারা পরীক্ষা দেবেন তাদের জন্য নির্দিষ্ট সিটের ব্যবস্থা করা হচ্ছে। এবং সেই সমস্ত প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন নিয়োগ বিধি চালু হলো তখন আমরা দেখলাম যে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের যে বিধিতে পরীক্ষা যে নিয়মে পরীক্ষা হচ্ছিল সেই বিধিটাকেই পরিবর্তন করে দিল সরকার। তখনই প্রশ্ন জেগেছিল বহু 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 ছাত্রছাত্রীর মনে, বহু শিক্ষকের মনে, যারা 2016 সালে পরীক্ষা দিয়েছেন হয়তো তারা চান্স পাননি, বা 2016 সালে পরীক্ষা দিয়েছেন তারপর ওয়েটিং লিস্টে ছিল, র্যাঙ্ক জাম্প করে অন্যদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, বা 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের শেষ পর্যন্ত এই 25,753 জনের মধ্যে চাকরি চলে গিয়েছিল। সবার মনেই এই প্রশ্নটা এসেছিল, যারা বিকাশ ভবনের সামনে বসে আছেন তাদের মনেও এই প্রশ্নটা এসেছিল যে একটা সরকার কি বিধি পরিবর্তন করতে পারে? তার কারণ সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে 46, 47, 48 নম্বর প্যারায় যে যে বক্তব্য সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্না দিয়েছিলেন, সেখানে কি এই প্রভিশন আছে যে আমি পুরো এন্টায়ারলি 2016 সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল সেটাকেই চেঞ্জ করে দিতে পারি? আমার প্রশ্নটা কেন দেখা দিয়েছিল জানেন? আমি আজকে আপনাদের কাছে বলি, এবং এর প্রেক্ষাপটটা যেমন বলছি, আমি পাশাপাশি এটাও বলছি সরকারের বদ মতলব কাজ করছে না তো যে আলটিমেটলি কোর্টে গিয়ে ব্যাপারটা আটকে যাক, এমন কিছু করে দিই যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত আবার একটা ঠক্কর খাবো, এবং সে ঠক্কর খেলে আমরা বলবো যে কিচ্ছু তো করার নেই, আদালতে ব্যাপারটা আটকে গেছে। আমি আদালতের নিয়ম মানবো না, আদালতে অর্ডার মানবো না, তারপরে বেআইনি করবো, জালিয়াতি করবো, নতুন করে জালিয়াতি করবো, আর তারপর সেই জালিয়াতিতে যখন আদালতে গিয়ে ঠক্কর খাবো তখন বলবো এই আদালত আটকে দিয়েছে। কি শয়তান প্রতারক সরকার! নবান্নের 14 তলায় মহিলা বসে আছেন আর বিকাশ ভবনের ব্রাত্যরা বসে রয়েছেন, কি অসভ্যতা করছে দেখুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যাবো, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে যাবো, যারা এই মামলাটার সম্বন্ধে ওয়াকিবহাল এবং মামলাটা লড়ছেন, আমি সেই তাদের কথা শোনাবো। কিন্তু তার আগে বলি যে যখন বিধি চালু হলো, অর্থাৎ 30শে মে যখন বিজ্ঞপ্তি জারি করলো স্কুল সার্ভিস কমিশন যে এইভাবে পরীক্ষা নেওয়া হবে, সেখানে আমরা কি দেখলাম যে লিখিত পরীক্ষায় 55 ছিল, সেইটা 2016 সালে যে 55 নম্বর ছিল সেইটাকে টেনে বাড়িয়ে দেওয়া হলো, 60 করে দেওয়া হলো। অর্থাৎ 55-র বদলে এবারে লিখিত পরীক্ষায় 60 নম্বরে পরীক্ষা হবে, এক। দ্বিতীয়ত, মৌখিকে 2016 সালে ছিল 10 নম্বর, সেটা 10ই রাখা হলো। শিক্ষাগত যোগ্যতা যেটা 35 ছিল, 35, অর্থাৎ স্কুল সার্ভিস, স্কুল ফাইনাল, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে যে নম্বরটা আপনি পেয়েছেন, সেই নম্বরের ভিত্তিতে আপনার যেমন কোয়ালিটির নাম্বার আপনি পেয়েছেন তার ভিত্তিতে 35-এ আপনার একটা নম্বর বিবেচ্য হবে, 35 নম্বর তার জন্য ছিল। সেইটাকে এক টানে নামিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন 10-এ, অর্থাৎ 25 কমিয়ে দিল ওখানে। দেখুন, খেয়াল করে দেখুন, ওখানে আপনার কোয়ালিটি, আপনার কোয়ালিফিকেশনকে ডিমেরিটাইজ করা হলো। বাংলা কথায় যে আপনি যতই শিক্ষিত হন না কেন, যত ভালো নম্বর পেয়ে থাকুন না কেন, সরকার সেটা আপনাকে স্বীকৃতি দিচ্ছে না। তার জন্য 35 ছিল তার উপর, সেইটাকে 10-এ নামানো হলো। আর তার বদলে আপনার এক্সপিরিয়েন্সকে 10 নম্বর দেওয়া হলো, আর তার বদলে লেকচার ডেমনস্ট্রেশনে 10 দেওয়া হলো, অর্থাৎ লেকচার ডেমনস্ট্রেশন 10 দেওয়া হলো। মানে এইখানেই কারিগরিটা করার, মানে এইখানেই জালিয়াতিটা করার কারবার রেখে দেওয়া হয়েছিল বলে আমার বারবার মনে হচ্ছিল। স্বাভাবিকভাবে আমার মনে প্রশ্ন এসেছিল, শেষ পর্যন্ত কি আদালতে মামলা হবে? আদালতে শেষ পর্যন্ত মামলা হলো, কলকাতা হাইকোর্টে মামলা হলো। এবং এই কলকাতা হাইকোর্টে মামলা হওয়ার পর পরিকল্পিতভাবে সরকার, এই প্রতারক সরকারের যারা এজেন্ট মিডিয়ার মধ্যেও আছে, তারা এটাকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করলো যে আসলে এটা তো হাইকোর্টে মামলা হওয়ার ব্যাপার না, এটা তো সুপ্রিম কোর্টে মামলা হওয়ার ব্যাপার। ঠিকই, সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রভিশন আছে, সে নিয়ে আমি কোনো বিতর্কে যাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হলো যে শেষ পর্যন্ত মামলাটা হলো, হাইকোর্ট কিন্তু রিজেক্ট করে দেয়নি। হাইকোর্টের মহামান্য বিচারপতি মামলাটা গ্রহণ করেছেন, মামলাটা শুনছেন, তিনি বেশ কিছু প্রশ্ন করেছেন যদি সুপ্রিম কোর্টের বিধি কেন মানা হচ্ছে না, সেই প্রশ্নটাও কিন্তু মহামান্য বিচারপতি কিন্তু কলকাতা হাইকোর্টে রেখেছেন যে সুপ্রিম কোর্টে 2016 সালে বিধি মানার কথা যখন বলা হয়েছে আপনারা মানেননি কেন? সরাসরি স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্নের মুখে রেখেছেন এবং 7 তারিখ সম্ভবত পরবর্তী শুনানি, সেখানে স্কুল সার্ভিস কমিশনকে শেষ পর্যন্ত ওখানে গিয়ে জবাব দিতে হবে যে আমরা কেন কেন এটা মানিনি বা আমরা এটা কারিগরি করা, মানে এবার কায়দা করে মিথ্যে কথা বলার ব্যাপারটা হবে। সেখানে স্কুল সার্ভিস কমিশনকে শেষ পর্যন্ত জবাব দিতে হবে মহামান্য হাইকোর্টের কাছে। এখন কি হতে পারে? দেখুন, দুটো জিনিস হতে পারে। মহামান্য বিচারপতি সরাসরি একটা রায় দিতে পারেন, আরেকটা মহামান্য বিচারপতি যেটা করতে পারেন সেটা হচ্ছে তার অবজারভেশন, সেটাও ইঙ্গিত দিয়েছেন, আমি যতটুকু শুনলাম যে সেটাও মহামান্য বিচারপতি ইঙ্গিত দিয়েছেন যে আলটিমেটলি এটা সুপ্রিম কোর্টে তার অবজারভেশন রেখে সরাসরি সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু এই অবজারভেশনটা মহামান্য বিচারপতির কিসের ভিত্তিতে, কিসের জায়গা থেকে আসতে পারে? স্কুল সার্ভিস কমিশন তাদের বক্তব্য রাখবে ঠিকই, কিন্তু মহামান্য বিচারপতির মনেও এই প্রশ্নটা এসেছে সম্ভবত, যেখানে দাঁড়িয়ে মহামান্য বিচারপতি বলছেন যে তাহলে স্কুল সার্ভিস কমিশনের যে রায়টা বেরিয়েছিল, তো সেই রায়ের বিধিগুলো 2016-র বিধিগুলো কেন মানা হচ্ছে না? আমি আপনাদের এই প্রসঙ্গে একটা কথা বলি। অনেকেই আমাদের দপ্তরে ফোন করছেন, বলছেন দেখুন, আজকেই এক ভদ্রলোক পূর্ব মেদিনীপুর থেকে ফোন করেছেন, বললেন সালে আমি পরীক্ষা দিয়েছিলাম, আজকে আমার 42 বছর বয়স। 2016 সালে বয়স স্বাভাবিকভাবে 17 সালে পরীক্ষা দিয়েছেন, 16 না 17 পরীক্ষা দিয়েছেন, তখন তার বয়স 36-37-এর আশেপাশে ছিল। স্বাভাবিকভাবে 6 বছর, এবং তিনি কিন্তু কোয়ালিফাই করতে পারেনি 2016। এবার সুপ্রিম কোর্ট তো এবার গতবার যারা পরীক্ষা দিয়েছেন তাদের প্রত্যেককে এজ রিল্যাক্সেশন দিয়েছিল, সরকার কিন্তু এজ রিল্যাক্সেশনটা মানেনি। অর্থাৎ এই ভদ্রলোক আমাকে ফোন করে বলছেন আমার 42 বছর বয়স হয়েছে, আমি যখন ঢুকতে যাচ্ছি আমাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ আমার তো বয়স পেরিয়ে গেছে। এবার উনি পুরনো অ্যাডমিট কার্ডটা প্লেস করেছেন পোর্টালে, সেটা রিজেক্টেড হচ্ছে। বলুন তাহলে আমি কি করব? আমি আপনাদের কাছে বলছি, যারা আমার এই প্রতিবেদন শুনছেন, সরাসরি স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর বিকাশ ভবনকে একটা মেল করে লিখিতভাবে জানিয়ে রাখুন যে আপনার বয়স অতিক্রম হয়ে গেছে, আপনার অ্যাডমিট কার্ড নাম্বার দিয়ে আপনাকে কেন দেওয়া হচ্ছে না, প্রশ্নটা করে রাখুন। এটা পরবর্তীকালে কিন্তু কাজে লাগতে পারে, এটা আমার অবজারভেশন। আমি এইটুকু কথা বলে আমি বলছি, সরকার পরিকল্পিতভাবে, আমার এই জায়গাটা সেই দিন সন্দেহ লেগেছিল, আজকে আমি কনফার্মড হলাম প্র্যাকটিক্যালি বিচার আইনজীবীদের কাছ থেকেও বক্তব্য শুনে, সরকার পরিকল্পিতভাবে এই জালিয়াতির ব্যবস্থাটা স্কুল সার্ভিস কমিশন নিয়োগ বিধিতে করে রেখেছে। এবং করে রাখার পেছনের কারণ, এই সরকার গত 14 বছর ধরে যা কারবার করে প্রত্যেকটা পরীক্ষাতে এমন কিছু করে রাখে যেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত কিছু লোক আদালতে যাবে, আদালতে আলটিমেটলি মামলায় আটকে যাবে, রিক্রুটমেন্টটা বন্ধ হয়ে যাবে, সরকারের টাকা বাঁচবে, সেই টাকা দিয়ে শেখ শাহজাহান কিংবা চোরেদের চাকরি বাঁচানোর জন্য কোর্টে উকিল অ্যাপয়েন্ট করব, দিয়ে আটকানোর জন্য কোটি টাকা দিয়ে কোর্টে অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করবো, সুপ্রিম কোর্টে গিয়ে একটা বিলে 1 কোটি টাকা পেমেন্ট করবো, এই কারবারটা করবে। আর বলবো মুখে চোর চিটিংবাজ মানে যারা তৃণমূলের হয়ে কথা বলে তারা বলে যে একটা অদ্ভুত জিনিস বলে যে কি করব, আদালতে গিয়ে যদি সবাই আটকে দেয়, আদালতে নির্দিষ্ট কিছু আইনজীবী গিয়ে যদি আটকে দেয়, চুরি করেছিস কেন, চুরিটা করেছিস কেন, কে চুরি করতে বলেছিল, কে সাদা খাতাতে চাকরি দিতে বলেছিল, কেন কোটায় ভাইপোর অফিসে চাকরি হয়েছিল, কেন কোটি কোটি টাকা করে সতরঞ্জনদের দিতে হয়েছিল, লক্ষ লক্ষ টাকা করে দিতে হয়েছিল, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে একটা দল, একটা দলের চিটিংবাজ প্রতারকরা। আর তারপরে এখন একটা চাকরির বিজ্ঞাপন নিয়েও একটা সরকার জালিয়াতি করতে পারে, আমার তো তাই মনে হচ্ছে, অন্তত আদালতে এই শুনানি প্রেক্ষিতে দাঁড়িয়ে। আমি আজকে সরাসরি এই সময় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য প্রথমে শোনাবো, তারপর আমি শোনাবো আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, তাঁর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্যটাও শোনাবো। শুনলে আপনিও বুঝতে পারবেন যে এই বিজ্ঞাপনটা এমনভাবে করা হয়েছে যাতে আলটিমেটলি কোর্টে গিয়ে আটকে যায়। 2026-এর নির্বাচনটা পেরিয়ে কী করবো, আদালত যদি আটকে দেয় আমাদের তো কিছু করার নেই, হাত পা নেড়ে মুখভঙ্গি করে বলবো। খুব দুঃখের, খুব দুর্ভাগ্যের, লজ্জার, কিন্তু এটাই বাস্তব যে সরকার আলটিমেটলি ছক কষেছে যাতে আলটিমেটলি চাকরিটাই মানে চাকরির এই পরীক্ষাটাই ভেস্তে যায়। ইচ্ছা করে কি প্রশ্নটা থাকলো, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শুনুন, তারপর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এই নিয়ে কী বলেছেন সেটাও শুনুন।
এটা নিয়ে তো আমরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছি, সুতরাং এটা সম্পূর্ণভাবে আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, যে পরিকল্পিতভাবে করা হচ্ছে যাতে নিয়োগটা না হয়, রাজ্য সরকার নিয়োগটা চাইছেন না, এটাই হচ্ছে উদ্দেশ্য।
বলছি শেষ পর্যন্ত যে 25,753 জনের চাকরি গিয়েছিল এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে নতুন করে বিজ্ঞাপন দিয়ে সম্ভবত 30 তারিখ বিজ্ঞাপনটা বেরিয়েছে, 30শে মেতে বিজ্ঞাপন বেরিয়েছে এবং সেই বিজ্ঞাপনে শেষ পর্যন্ত নতুন করে রিক্রুটমেন্টের প্রসেস স্টার্ট হবে হয়েছে এবং 15ই না 16ই জুলাই থেকে তার ফর্ম ফিল আপ শুরু হয়েছে অনলাইন। আমার আপনার কাছে প্রশ্ন, সেটা নিয়ে মামলা ছিল কোর্টে এবং জাস্টিস সৌগত ভট্টাচার্য সেটা নিয়ে একটা কিছু প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো খুব পার্টিনেন্ট মনে হয়েছে। কি প্রশ্ন করেছেন একটু বলবেন? আপনি তো এই মামলার অন্যতম আইনজীবী, আপনি করেছেন।
দেখুন, আপনাকে প্রথমে যেটা জানতে হবে সবাইকে, যে 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছিল।
ঠিক।
3রা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলেছিল যে ডিভিশন বেঞ্চ যে রায়তে বলেছে যে পুরো প্রসেস ক্যান্সেল, সবার চাকরি বাতিল হবে, সেই রায়কে মান্যতা দিয়েছে, সেই রায়কে রেখে দিয়েছে, বাংলাতে একদম পরিষ্কারভাবে যদি ঠিক এ করে বোঝানো যায়, এবং বলে দিয়েছে যে নতুন পরীক্ষা নিতে হবে। ঠিক আছে, এবং এটাও বলে দিয়েছে নতুন পরীক্ষাতে যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, যারা টেইন্টেড, তারা কেউ বসবে না, যারা 2016-তে বসেছিল তারাই বসবে, ডিক্লেয়ার্ড 2016-তে যারা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি ছিল সেটার উপরই পরীক্ষা হবে, ঠিক আছে, এবং এজ রিল্যাক্সেশন থাকবে। আমরা কি দেখলাম, 17ই এপ্রিল সরকার থেকে একটা অ্যাপ্লিকেশন করে বলা হলো যে আমাদের যতদিন না পরীক্ষা হয়, একটা 31শে ডিসেম্বর অবধি যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তারা পরীক্ষায়, তারা স্কুলে যাক এবং আমরা পরীক্ষা নিয়ে নেব। তখন সুপ্রিম কোর্ট বললো তাহলে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে, সেই মতে আর 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে। সেই মর্মে বিজ্ঞপ্তি বার করলো 30শে মে নতুন পরীক্ষার। কিন্তু সেই বিজ্ঞপ্তিতে দেখা গেল সরকার ইচ্ছাকৃতভাবে টেইন্টেড দের বসতে দিল, তারপর কোনো এজ রিল্যাক্সেশন দিল না, নতুন ক্যান্ডিডেটদের বসতে দিল, ভ্যাকেন্সি বাড়িয়ে দিল। এটা কেন করলো ইচ্ছাকৃত? কারণ সরকার আদপে চায় না এই পরীক্ষাটা হোক, কারণ সরকার জানে এটা করলেই মামলা হবে, মামলা হলে সরকার এসে বলবে যে মামলা হয়েছে আমরা পরীক্ষা নিতে পারছি না বলে এটাকে এগিয়ে এগিয়ে ইলেকশন অব্দি নিয়ে যাওয়া, তারপর বলবে ইলেকশন আমরা এখন পরীক্ষা নিতে পারছি না। এটা হচ্ছে সরকারের ইচ্ছে বা সরকারের ওই ABCD প্ল্যানের মধ্যে একটা প্ল্যান। সেই মর্মে যথারীতি মামলা ফাইল হয়েছে। সেই মামলায় আজকে বিচারপতি এসএসসির উদ্দেশ্যে প্রশ্ন করেছেন যে আপনি জানান যে কেন টেইন্টেডরা এখানে বসছে।
মানে এবার এজ রিল্যাক্সেশনের ব্যাপারে বিচারপতি আজকে কোনো প্রশ্ন করেছেন? কারণ এজ রিল্যাক্সেশন তো যারা 2000
দেখুন, একটাই, উনি যেহেতু আজকে পুরোপুরি কোনো শুনানি হয়নি, এই একটি প্রশ্ন করে বলেছে আরো যা যা অভিযোগ আছে আপনারা তার উত্তর দেবেন 7 তারিখ।
7 তারিখ সোমবার পরবর্তী শুনানি এই নিয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে যেটা নিয়ে, মানে এটা একটা অ্যাঙ্গেল ইন্টারপ্রেট করার চেষ্টা হচ্ছে সেকশন অফ the media থেকে, যে যেহেতু এটা সুপ্রিম কোর্টে শুনানি চলছে সেই জন্য কলকাতা হাইকোর্টে এই শুনানিটা শুনবে না, শুনতে পারে না, মানে এইভাবে
দেখুন, সেটা তো point to be decided, তো পয়েন্ট অফ ল, যে হাইকোর্ট শুনবে না সুপ্রিম কোর্ট শুনবে।
হুম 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 হুম
আজকে হাইকোর্ট বলতে পারে যে আমি শুনবো না, আমি সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আজকে এটা একটা পার্টিনেন্ট পয়েন্ট, কিন্তু এটাও পার্টিনেন্ট যে আজকে উনি এই প্রশ্নটাও করেছেন যে দরকার হলে আমি আমার অবজারভেশন দিয়ে দেবো যে এই এই গন্ডগোল পাওয়া গেছে অ্যাডভার্টাইজমেন্টে, কিন্তু আমি শুনবো না, যেহেতু এটা সুপ্রিম কোর্টে পেন্ডিং, এটা সুপ্রিম কোর্টে যাচ্ছে।
কিন্তু these are the points pertinent. হুম হুম এটা বলেছেন জাস্টিস ভট্টাচার্য বলেছেন এটা, দরকার হলে আমি অবজারভেশন দিয়ে দেবো সুপ্রিম কোর্টে যাওয়ার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, যদি আমি মনে করি যে এটা আমি শুনতে পারবো না, এই প্রশ্ন উনি বলেছেন।
মানে এখানে আমি আপনাকে বলি শুধু তবু, সেটা হচ্ছে আমি রিসেন্টলি একটা মানে প্রচুর ফোন পাচ্ছি, যার মধ্যে যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা অনেকেই মানে এজ রিল্যাক্সেশন পাচ্ছেন না, যেই অ্যাডমিট কার্ড বা এমনিতে হয়তো বয়স 42, আজকেই আমাকে এক ভদ্রলোক ফোন করেছেন পূর্ব মেদিনীপুর থেকে, বললো আমার বয়স 42 বছর হয়ে গেছে, আমি যখন আমার পুরোনো অ্যাডমিট কার্ড নাম্বার দিচ্ছি তাতেও কোনো ছাড় দেওয়া হচ্ছে না।
একদমই আপনি সঠিক কথা বলছেন, এরকম প্রত্যেকদিন আমাদের কাছে বিভিন্ন লোকেরা ফোন করছে, আসছে যে আমরা এজ রিল্যাক্সেশন পাচ্ছি না।
হুম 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 হুম।